আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি একটি চকলেট ফ্লেভারের কেক। এই কেকটা পুরোটা রেসিপি আপনারা A to Z দেখে থাকবেন, আর এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে দেখে থাকলে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক চাই, আর এই লাইকটা দিতে কোনো কৃপণতা করবেন না। এই লাইকটা আমার অনেক ভাই বোনদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে, এর জন্য আপনাদের কাছে আমার এই লাইকটা একটি উপহার হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি। একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না। আর আমার ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখানোর চিন্তা করি, আর আপনাদের একটি লাইক দিয়ে দিলে আপনারা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশানটা যদি অন করে রাখেন তাহলে আমার ভিডিও আপনাদের সামনে চলে আসবে, আপনারা দেখলে ভালো লাগবে। শুরুতেই আমি এখানে 3টি ডিমের সাদা অংশ নিয়েছি। সাদা অংশটা বিট করতে থাকতে থাকলাম, তখন বিট করতে করতে 1 কাপ চিনি আমি নিয়েছি। এখানে 1 কাপ চিনি আমি 3টা ডিমের জন্য আমি দিয়ে দিব তিনবারে। এই তিনবারে দেওয়ার ফলে ডিমের ফোমটা অনেক সুন্দর হবে। এই ফোমটা সুন্দর হলে কেকও সুন্দর হবে। এটাই আপনারা বুঝে থাকবেন যে কেকের ফোম যদি ভালো হয় কেক কখনো বিফলে যাবেন না। আর এই কেকের ফোমটাই ইম্পর্টেন্ট। এই ফোমটা নষ্ট করার জন্য অনেক ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস আছে। এই ট্রিক্স অ্যান্ড টিপসটা যদি ফলো করে আপনারা নিজেরা তৈরি করেন, কোনো দিনও কেক খারাপ হবে না। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আমি 3টা ডিমের কুসুমও দিয়ে দিয়েছি একটা একটা করে। তেল দেওয়ার পর এখানে আমি হাফ কাপ তেল দিয়েছি। তেল দেওয়ার পর স্লোভাবে বিট করে নিলাম। বিট করে এক পর্যায়ে আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে হাফ কাপ ময়দা নিয়েছি আর 3 কাপ কোকো পাউডার নিয়েছি, এটা মালয়েশিয়ান কোকো পাউডার। তারপর 2 টেবিল চামচ এখানে আমি পাউডার দুধ দিয়েছি। তারপর আমি 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি। তারপর হাফ চা চামচের মতো, হাফ চা চামচ থেকে কম হবে, লবণ দিয়েছি। তারপর আমি পাউন্ড কেক বানাচ্ছি বিধায় আমি একবারে চেলেই আমি এটাকে স্প্যাচুলা দিয়ে আমি মিশিয়ে নেব। আর যদি আপনারা ক্রিম কেক বানান তাহলে কিন্তু এই ইনগ্রেডিয়েন্টসগুলি আপনারা তিনবারে দিতে হবে, একবারে দিলে কিন্তু কেকটা অনেক সময় ভয় থাকবে। আর পাউন্ড কেকের বেলায় এটা কোনো ভয় নেই, আপনারা একবারে দিয়েই বানাতে পারবেন। আর আমি যতই ইনগ্রেডিয়েন্টস দিয়ে থাকি সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমার, আপনাদের প্রয়োজনে আপনারা দেখে নেবেন। মেজারমেন্ট কাপের মেজারমেন্ট চামচের সাহায্যে কিন্তু আমি সব কিছু আমি করে থাকি। মেজারমেন্ট চামচগুলির ব্যবহার না করলে আপনাদের কেক কিন্তু একটু উলট পালট হয়ে যেতে পারে, সেজন্য আমি মেজারমেন্ট চামচের সাহায্যে সব কিছু মেপে মেপে আমি কয়টা ডিমের জন্য কতটুকু লাগে সব কিছু আমি ডিটেলস লিখে দিয়ে থাকি, আপনারা একটু ফলো করলেই দেখতে পাবেন। আর আমি এখানে সব কিছু খুবই স্লোভাবে কিন্তু আমি এটাকে মিশাচ্ছি স্প্যাচুলা দিয়ে। এই জিনিসটা যদি আপনারা খুব তাড়াহুড়া করেন তাহলে কিন্তু ফুমি ভাবটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি বাটার মিল্ক বানিয়ে নিয়েছি। বাটার মিল্কটা দেওয়ার ফলে কিন্তু কেকটা আরও সুন্দর হয়। বাটার মিল্কের মধ্যে এখানে ওয়ার্ম দুধ নিয়েছি, তারপর নিয়েছি এখানে ভিনেগার 1 চা চামচ দিয়ে আমি সুন্দর করে বাটার মিল্ক বানিয়ে নিয়েছি। এই বাটার মিল্কের জন্য কিন্তু কেকের ব্যাটারটা খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যায়। এটাই আস্তে আস্তে নাড়তে নাড়তে এক পর্যায়ে খুব সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে আমার। এখন এই ব্যাটারটা একদম 8 ইঞ্চি মোল্ডের মধ্যে লেখালেখির একটা পেজ কাগজ আমি এখানে বিছিয়ে নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি উপর থেকে ঢেলে নিলাম। কেকের ব্যাটার সবসময় উপর থেকে ঢালতে হয়, তাহলে ভালো, কেকের জন্য ভালো, ভিতরে কোনো লাম্পস থাকবে না। আর এখানে দেওয়ার পর, ঢালার পর আমি এখানে শাসলিকের কাঠি দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটাকে নাড়াচাড়া করে সমান করে নিলাম। তারপরে এখানে আমি চকলেট চিপস কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর ভিতরেও যাবে, উপরেও আমি আরেকটু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে তারপর আমি ওভেনে দিয়ে দিব। এই কেকটা আমি 170 ডিগ্রি সেলসিয়াসে আমি প্রায় 40 মিনিট আমি দিয়েছি। 10 মিনিট আমার প্রিহিট করতে লেগেছে। আর এই 10 মিনিট পর আমি কেকটা ওভেনে দিয়ে দিচ্ছি। প্রায় 30 মিনিট আমার এই কেকটা বেক করতে লেগেছে। আর এই কেকটা বেক করে আসার পর আপনাদেরকে দেখাচ্ছি যে কেকটা কতটা ফুমে এবং কতটা স্পঞ্জি হয়েছে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা স্কিপ না করে দেখে থাকবেন পুরোটা।
এখন আমার কেকটা বেক করা হয়ে গেছে এবং ফ্যানের নিচে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। একটু ফ্যানের নিচে যখন আপনারা কেকটা নামানোর পরে রাখবেন তখন উপরে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কারণ উপরের অংশটা না হয় শক্ত হয়ে যাবে। আর কেকটা দেখুন কত সফট হয়েছে, কতই নরম হয়েছে, খেতেও কিন্তু এরকম অসাধারণ স্বাদের হয়েছে এবং অনেক মজার সাথে আমরা কেকটা পরিবেশন করেছি এবং খেয়েছি নিজেরা। নিজেদের জন্য বানানো এইভাবে ক্রিম ছাড়া বানিয়ে মাঝে মাঝে সন্ধ্যার নাস্তায় আর বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য আপনারা এই কেকটা এভাবে বানাতে পারেন, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, বাচ্চারা খুব এনজয় করে খাবে। এরকম সফট এবং টেস্টি কেক যদি নিজেরা ঘরে তৈরি করে বানানো যায়। এই কেকটা কিন্তু চুলায়ও ওইভাবে বানানো যাবে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তারপর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে 30 মিনিট বা 35 মিনিটের মধ্যে কিন্তু এই কেকটা হয়ে যাবে। আমি চুলায়ও বানিয়ে থাকি, আর ওভেনে বানালে তো কোনো কথাই নেই। চুলায়ও যেরকম হয় ওভেনেও এরকমই হয়, কিন্তু কালারটা একটু ডিফারেন্স হয়। কালারটা চুলায় একটু একটু চেঞ্জ হয়, আর ওভেনে দিলে একদম পারফেক্ট কালারটা থেকে যায়। আর আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।